কাকা নিছেন কত করে?
35 টাকা পিস।
মধ্যে ভাইয়া 3 কেজি 100 টাকা শুধু, অনলি 3 কিলো 100।
কি আম এটা?
হলো হচ্ছে কি খাগড়াছড়ির পাহাড়ি মল্লিকা মধুমিঠা।
100, 6 কেজি 200, শুধু কাস্টমারের সেবায় নিয়ে যেত আমরা। আয় হায়, ওই কিরে মধু মধু মধু, রসমালাই রসমালাই, কারেন্ট কারেন্ট, বিদ্যুৎ বিদ্যুৎ, 3 কেজি 100, 6 কেজি 200, রূপালি রূপালি, পাহাড়ি পাহাড়ি।
এখানে 800টা আছে বাবু।
কত? আটটা কত দাম চাইছেন? 200।
90 টাকা, 100 টাকা, আবার 50 টাকা, 60 টাকা এরকম।
তাদের উৎপাদিত বিভিন্ন জায়গায় এইসব ফল ফলাদি নিয়ে আসেন, ছোট ছোট টুকরি বিভিন্ন ধরনের ভারে, কাঁধের ভারে করে এইসব ফল ফলাদি এই বাজারটিতে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হেয়াকো বাজারে। আজকে আমরা আছি হেয়াকো বাজারে। খাগড়াছড়ি এক্সপ্রেস গাড়ি যাচ্ছে। আমরা বর্তমানে আছি চট্টগ্রাম, এই দুঃখিত, এই ফেনী খাগড়াছড়ি সড়কে, এবং এই সড়কের উপরেই বসে হাট। পাহাড়ের বিভিন্ন ফল ফলাদি নিয়ে এই বাজারটি জমে ওঠে এবং সেই সাথে বাজারে উঠেছে নানান ধরনের ফল ফলাদি, মৌসুমের নানান ফল। কাকা আপনার এই কলা কত?
আলু 60 টাকা।
আলি 60। লেবু কত? লেবু কাঠ কত করে আলি?
লেবু আমার আলি আপনার 8 টাকা,
আর আদা? আদা
আদা 120 টাকা কেজি।
120 টাকা কেজি। এটা কি? এটা
এটা সামলাস কাঁঠাল, সামলাস কাঁঠাল
এক পিস বেচা যায় না? এক পিস, এক পিস কত?
30 টাকা। আমরা ভালো থেকে দিব।
পাকা পাকা দেন তো এক পিস, ভালো দেখে নেন। এটি হচ্ছে একদম পাহাড়ের যে চাম্পাইশ কাঁঠাল বলে সেই কাঁঠাল, এবং এই কাঁঠালগুলো খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়। বিভিন্ন পাহাড়ি হাট বাজারে আসলে আমরা খুব কমই দেখতে পাই এই ধরনের কাঁঠাল। উনি খুব যত্নসহ সংরক্ষণে রেখেছেন এবং উনি মাত্র 20-30 টাকা রাখছেন না?
জি জি,
আপনার কাছে কি সবসময় পাওয়া যায়?
সবসময় পাওয়া যায় না, প্রতি বাজার।
প্রতি বাজারে বেচেন? এই উনি হচ্ছে হেয়াকো বাজারে এই কাঁঠাল আপনারা যারা সংগ্রহ করতে চান ওনার কাছ থেকে নিতে পারেন, মাত্র 30 টাকা এক পিস, মাত্র 30।
30 টাকা।
খাইতে কেমন এটা?
এটা টক মিষ্টি।
টক মিষ্টি কাঁঠাল তো,
এটার নাম হলো যে আপনার সামলাস কাঁঠাল। হ্যাঁ,
চাম্মাইশ কাঁঠাল। আনারস কত করে বিক্রি করতেছেন?
সমস্যা নাই।
আনারস
আনারস কত আছে?
এই কাঁঠাল কত? এই পিস কত?
এই দিক হলো 50।
50 টাকা। দর্শক, আমরা একটি চাম্পাস কাঁঠাল নিয়েছি, আপনারা দেখছেন। আমরা আছি আজকে হেয়াকো বাজারে। এই বাজারটি আসলে খুবই ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারে সাপ্তাহিক রবিবার আজকে এই বাজারটিতে বাজার জমেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের মৌসুমের ফল ফলাদি উঠেছে এই বাজারটিতে। বাজারটি একদম সড়কের উপরেই বসে। আমরা আজকে আপনাদের এই বাজারটি পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব। এই আম, কাঁঠাল, তারপর লিচু, আনারস সহ বিভিন্ন ফল ফলাদি এই বাজারে বেশি উঠে দেখা যাচ্ছে। কত কাঁঠাল কার নিছেন? দেখতেছেন কত করে দাম কেমন এখানে কাঁঠালের?
80, 90, 110, 60, 70।
60, 70, 80, 90, 100 এরকম।
মাল বুঝি দাম।
এই বাজার থেকে এই মাল নিতে সুবিধা আছে, নিয়ে যেতে পারে তো ব্যাপারীরা, না? গাড়ি ঘোড়া তো আছে।
গাড়ি গাড়ি।
দর্শক, বাজারের দুই পাশ জুড়ে বিভিন্ন ফল ফলাদি উঠে, আম, কাঁঠাল, লিচু, আনারসে ভরপুর হয়ে থাকে বাজারটি। আমরা আপনাদের পুরো বাজারটি আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন গাড়ি যুগে, অটোরিকশা, সিএনজি যুগে এখানে কলা, কাঁঠাল, আম আসতে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কৃষকরা তাদের ফলানো আম, কাঁঠাল, কলা, কাঁঠাল, আম নিয়ে এসেছেন এই বাজারটিতে। এবং আজকে রবিবার, প্রতি রবিবার এখানে হাট জমে, সাপ্তাহিক হাটবারের দিন। ঠিক এভাবেই বিভিন্ন কলা, কাঁঠাল আসতে থাকে এই বাজারে। এবং এই বাজারটি হচ্ছে হেয়াকো বাজার। পুরো হেয়াকো বাজারটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি আমরা। এবং আজকে বাজার বার বিভিন্ন কৃষকরা তাদের বাগানে ফলানো ফল ফলাদি নিয়ে এসেছেন এই বাজারটিতে। এগুলো মাত্র আনা হয়েছে এবং ব্যাপারীর মাধ্যমে গাড়িতেই এগুলো বিক্রি হয়েছে। কাকা নিছেন কত করে
35 টাকা পিস।
পিস? 35, 45।
45, 45।
নিয়ে যাবেন কোথায়?
নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন আপনি?
জি।
গাড়ি ভাড়া কেমন যায় আপনাদের?
রিজার্ভ 5000 টাকা।
কত পিস যায় কাঁঠাল? 400 পিস কাঁঠাল নিতে আপনাদের 5000 টাকা খরচ যায়।
হ্যাঁ।
দর্শক, তারপর আরো লাইন খরচ আছে না বিভিন্ন জায়গায়, মোট ৬,০০০ যাবে। এগুলো হচ্ছে নোয়াখালী যাবে এবং গাড়ি ভাড়া এইখান থেকে হচ্ছে ৫,০০০ টাকা। সেই সাথে আরও কিছু খরচ রয়েছে, যেমন বাজারে ফান্ড টোল সহ আরও কিছু খরচ। আমরা আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য এই ভাড়াটার দাম রয়েছে। আমরা হেয়াকো বাজার পুরোটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই বাজারটি আসলে একদম সড়কের উপরে বসে। সড়কের দুই পাশ জুড়ে বিভিন্ন কলা কাঁঠাল আসে। আমরা বাজারের এবার আরেক পাশে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো এই বাজারটিতে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই ফল ফলাদি উঠতে শুরু করেছে এবং বাজারের এই পাশটিতেও কলা কাঁঠাল আম উঠতে শুরু করেছে এবং গাড়ি লোড হচ্ছে, এগুলো শহরের দিকে যাবে এবং বেশিরভাগ পণ্যই গাড়িতেই বিক্রি হয়ে যায়।
ওই হাঙ্গারে চলেছ
এগুলো কার আপনার? কত করে নিলেন? কত করে নিয়েছেন? দাম কেমন?
নাম চলে
দাম কেমন?
কিনছি ভাই, এগুলো 80 টাকা, 90 টাকা, 100 টাকা, আবার 50 টাকা, 60 টাকা এরকম।
আসছেন কোথায় থেকে?
আমার বাড়ি এই জায়গায়,
এই জায়গায় পাঠাবেন কোথায়?
আমি এখানে বিক্রি করি।
মানে এখানে বিক্রি করার জন্য? তাহলে তো আপনার এই ব্যবসায়ীরা আপনার থেকেও সরাসরি নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলে দেন, তাহলে তো আপনার থেকে আপনি এখান থেকে বসে বসে এই বিভিন্ন দূরের ব্যাপারীদের বিক্রি করতে পারেন।
নেন, সমস্যা নেই।
নাম্বারটা বলেন তো আপনার।
01829244194।
কি নাম আপনার?
Ajmer, Ajmer Hossain.
Azmat, Ajmer Hossain. প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই কাঁঠালের বাজার, আপনারা চাইলে এই আজমির সাহেব থেকেও নিতে পারেন। উনি এখানকার স্থানীয় ব্যাপারী তো নাকি? আপনার বাসা কোথায়?
আমার এক জায়গায় আমার বাসটা।
আপনার বাসটা আপনি কি সবসময় করেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার নিয়ে এসেছেন বিক্রির জন্য বিভিন্ন পাড়া থেকে সংগ্রহ করে।
জি জি। হুম হুম আমরা পাড়ার থেকে কিনি, হাটের থেকে কিনি।
আপনার নাম্বারটিতে যদি ফোন দেয় আপনি তো দিতে পারবেন দেশের সব জায়গায়।
অবশ্যই আমার টাকা পাঠাইলে
আমাদের কিন্তু প্রচুর কাস্টমার আছে আমাদের এই যে পেজে,
আপনার কাস্টমার যদি সরাসরি আসে নিতে পারবে। তারপরে ভাই
সরাসরি এসে নিয়ে যাবে, ওনারা গাড়ি করে করে নিয়ে যায়, অনেক ব্যাপারই আছে আমাদের।
হ্যাঁ, ওনারা যদি বলে যে আমাকে মাল কিনে দেন শেষে, আমি শেষ কিনে দিতে পারবো।
দর্শক, আপনারা এই হেয়াকো বাজার থেকে আপনারা চাইলে ওনার মাধ্যমেও আপনারা এইসব কাঁঠাল সংগ্রহ করতে পারেন। যারা অনেকেই কমেন্ট বক্সে বলেছিলেন যে কোনো ব্যাপারী, স্থানীয় ব্যাপারীদের নাম্বার দেওয়ার জন্য, আপনারা চাইলে ওনার থেকেও এই কাঁঠাল সংগ্রহ করতে পারেন। সেই সাথে আজকে আমরা পুরো বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বাজারটি প্রচুর পরিমাণের আনারসও আসে এই বাজারে, এগুলো ক্যালেন্ডার আনারস গাড়ি যোগে এসেছে। এবং এই বাজারে আদা, হলুদ, মৌসুমি ফল ফলাদি, তারপর বিভিন্ন ধরনের পাহাড়ি যে পণ্য রয়েছে সেসব পণ্য এই বাজারে উঠে এবং গাড়ির ব্যবস্থাও রয়েছে এই বাজারটিতে।
দেখতে পাচ্ছেন প্রায় আদা, হলুদ, আনারস, আম, কাঁঠাল, পুরো বাজারটি ভরপুর হয়ে আছে। কাকা, আপনার কাঁঠাল কত?
এগুলো আমার বাবু কাঁঠালের।
এগুলো কি কাঁঠাল? কত করে?
এখানে 800টা আছে বাবু।
কত? আটটা কত দাম চাইছেন?
কি আছে 200 দেন।
200। ঠিক আছে।
গাছ না, আমার নিজের গাছের বাদি।
গাছ পাকনা না?
জি ভাবলাম গাছ গাছ।
এগুলো হচ্ছে ক্যালেন্ডার জাতীয় আনারস। পাহাড়ের এই যে অন্যান্য যে আনারস রয়েছে সেগুলোর পাশাপাশি এসব আনারসগুলো এই বাজারে উঠেছে এবং এই আনারসের চাহিদা আছে সারা বাংলাদেশেই, আপনারা জানেন। আমরা আপনাদের হেয়াকো বাজারটি আজকে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে এই বাজারটির তথ্য আপনাদের দিচ্ছি। এই বাজারটি চট্টগ্রাম এবং ঢাকা থেকে এবং ফেনী থেকে সরাসরি এই বাজারে আসা যায়। এই বাড়িহাট হয়ে আপনারা এই বাজারটিতে আসতে পারেন। বাড়িহাট থেকে এই বাজারের দূরত্ব কতটুকু? 8-10 কিলোমিটার। ভাড়া কত নেয়? 70 টাকা সিএনজি। এই আপনারা চাইলে চট্টগ্রাম এবং ফেনী থেকে বাড়িহাটে নেমে ওখান থেকে আপনারা সিএনজি যুগে এই বাজারটিতে আসতে পারেন। এই বাজারে সিএনজি ভাড়া মাত্র 70 টাকা। এবং ফলফলাদি, শুধু যে ফলফলাদি এ বাজারে উঠে তাই নয়, এখানে কাঁচা টাটকা তরকারিও উঠে এবং প্রচুর পরিমাণে ফলও উঠে এই বাজারটিতে। আমরা পুরো ফলের বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ভাইয়া মধু মধু মিঠা মধু, মিঠা মধু ভাইয়া 3 কেজি 100 টাকা শুধু, অনলি 3 কিলো 100।
কি আম এটা?
হলো হচ্ছে কি খাগড়াছড়ির পাহাড়ের মল্লিকা মধু মিঠা। ইয়েস মল্লিকা মধু মিঠা মল্লিকা।
মল্লিকা জাতের আম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ডেকে ডেকে মল্লিকা আম বিক্রি করছেন এবং সেই সাথে এই মল্লিকা আম মাত্র 30 টাকা করে।
এই আরে ভিডিও করেন, এই আরে ভিডিও করেন। 3 কেজি 100। আসেন একটা খাবেন, টানা 7 দিন। এটা খাগড়াছড়ির পাহাড়ের রূপালী, খাগড়াছড়ির পাহাড়ের রূপালী আম, মিষ্টি মধু সেরা। এটা কোনো পোক হবে না, আঁশ হবে না, সেরা মিঠা সেরা।
কত করে কেজি?
এটা বাংলাদেশের নাম্বার 1 আম, নাম্বার 1 ব্র্যান্ড, মিঠা মধু।
আপনারা যারা এই হেয়াকো বাজারে আসেন তারা চাইলে এইসব দোকান থেকে পাকা আম সংগ্রহ করতে পারেন।
মিঠা মিঠা মধু, মিঠা মধু। 3 কেজি 100,
সেই সাথে 3 কেজি মাত্র 100 টাকা বিক্রি হচ্ছে এখানে এই রূপালী আম।
2 কেজি নেই মামা, 3 কেজি 100, 2 কেজি 70 টাকা দেন।
এই তারপর হচ্ছে গিয়ে মল্লিকা, রূপালী সহ নানান ধরনের ফলফলাদি ওই বাজারে ওঠে।
কমাবে না মামা, একদম
আমরা পুরো বাজারটি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে বাজারে কি কি ধরনের পণ্য উঠেছে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এখানকার টাটকা ফল ফলাদির পাশাপাশিও রয়েছে কিন্তু টাটকা সবজি, টাটকা শাকসবজিও বেশ এই বাজারে উঠে এবং এই বাজারটিতে চাহিদাও রয়েছে বিভিন্ন। দর্শক, আজকে আমরা আছি এই হাটটিতে।
দেখতে পাচ্ছেন কৃষকরা তাদের উৎপাদিত বিভিন্ন জায়গায় এইসব ফল ফলাদি নিয়ে আসেন, ছোট ছোট টুকরি বিভিন্ন ধরনের ভারে, কাঁধের ভারে করে এইসব ফল ফলাদি এই বাজারটিতে নিয়ে আসেন এবং বিক্রির জন্য আসেন এই হাটটিতে। আবারও বলে রাখি, এই হাটটি হচ্ছে হেয়াকো বাজার। এটি সাপ্তাহিক হাট জমেছে আজকে এই হেয়াকো বাজারে। সেই সাথে আজকে আমরা আপনাদের হেয়াকো বাজারে সবচেয়ে বড় যে ফলের বাজার, ফলের যে মার্কেট, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এই বাজারের একজন ব্যবসায়ীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এটি হচ্ছে এই এখানকার সবচেয়ে বড় যে ফলের বাজারটি রয়েছেন, সে ফলের বাজার থেকে আমরা আজকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই বাজারটিতে রয়েছেন ফারুক ভাই। ভাই, আপনার কাছে আজকে কি কি ধরনের ফল আছে এবং এই কত করে বিক্রি হচ্ছে ফল?
আমাদের কাছে পাহাড়ি, এটা বার্মিজ বলে আর পাহাড়ি ভাষায় রাঙ্গ বলে। এই ফলটা আছে খুবই মিষ্টি, খুব উন্নত মানের, ফরমালিন মুক্ত। এই ফলটা আমরা মাত্র 30 টাকা করে খুচরা বিক্রি করতেছি, অনলি 30 টাকা।
কেজি 30 টাকা,
এটা খুচরা, পাইকারি 22-23 টাকা। আমাদের কাছে আবার পাহাড়ি আপনার রূপালি আছে, একদম ডাল সকার। এই রূপালি আমরা 50 টাকা বিক্রি করতেছি, 50।
কেজি 50, এবং পাইকারি নিলে
খুচরা রেট। পাইকারি নিলে 42-43 এরকম রেট।
40-43।
আমরা এরপরে আমের মধ্যে আমাদের কাছে এই দুটো জাত আছে।
মল্লিকা আছে, মল্লিকা
মল্লিকা আমাদের কাছে আজকে নাই, শেষ হয়ে গেছে, আসবে।
আসবে। দর্শক, আপনারা চাইলেই যে পাহাড়ের ফল ফলাদি রয়েছে, বিশেষ করে পাহাড়ের যে আম রয়েছে, আম রূপালী এবং বার্মিস আম, আপনারা চাইলে এই হেয়াকো বাজার থেকে ফারুক ভাইয়ের মাধ্যমেও আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন পাইকারি রেটে।
জি জি জি
আমরা ওনার নাম্বারটি আপনাদের কাছে আপনাদেরকে দিয়ে দিব এবং সেই সাথে ওনার কিন্তু দোকানও রয়েছে, প্রতিষ্ঠানও রয়েছে। এখানকার স্থানীয় একজন বিশ্বস্ত ব্যবসায়ী রয়েছেন উনি। এই দীর্ঘদিনের একটা ব্যবসায়িক পরিকল্পনা ওনার মাধ্যমে এই বাজারে চলছে। আমরা ওনার নাম্বারটি আপনাদের দিয়ে দিব। আপনার নাম্বারটি একটু বলবেন।
জি। আমার দোকান হচ্ছে হেয়াকো বাজার চেয়ারম্যান রোডের মুখে, গাজী টাওয়ারের নিচে, হীরার সামনে, হীরা কনফেকশনের সামনে। আমার নাম্বার 01810583988। এটা তো হোয়াটসঅ্যাপ আছে, লক করতে পারেন, আমরা হোম ডেলিভারি দেবো।
দর্শক, আপনারা চাইলে ওনার এই বাজার থেকে এসেও সরাসরি আপনারা এসব ফল ফলাদি নিতে পারেন।
কয় কেজি আঙ্কেল? 3 কেজি 100 টাকা, 3 কেজি 100 কম না, এখানে রাখেন।
এই এখানকার রূপালী আম, সেই সাথে বার্মিস আম আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং এই বাজারটি একদম সড়কের মেন পাশে এবং মেন বাজারের মধ্যখানেই, এবং হীরা কনফেকশনারি অ্যান্ড সুইটস যে প্রতিষ্ঠান রয়েছে তার সামনে হচ্ছে এই ফলের আড়ত। আপনারা চাইলে এখান থেকেও ফল ফলাদি আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারেন।
জি,
এবং আমাদের যে পেজে অনেকেই নক দিয়ে থাকেন যে এখানকার স্থানীয় হাটের যে ব্যবসায়ীরা রয়েছে তাদের নাম্বার দেওয়ার জন্য, আজকে আমরা দুই একজনের নাম্বার আপনাদের দিয়েছি। এবং এই বাজারটিতে আরও কী কী ধরনের ফল ফলাদি উঠছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণের ফল ফলাদি, যেমন এখানে সবজিও রয়েছে।
3 কেজি 100, 3 কেজি 100, 3 কেজি 100, 3 কেজি 100। কয় কেজি? 3 কেজি না 6 কেজি? কয় কেজি?
জানা নাম অজানা, জানা অজানা নাম অনেকগুলো পণ্যই এখানে রয়েছে। চাচা, ওই পাতাগুলো কি ওইগুলা? না না না, ওইগুলা
এটা রূপালি মিষ্টি
বিক্রির জন্য না? না, আপনার এই ইয়া কত, লেবু কত করে পিস? 4টা 20 টাকা। আর হচ্ছে যে কাঁকরোল শুধুমাত্র 20 টাকা। আর এটা তো হচ্ছে যে 20 টাকা ইয়া পাতা, সজনা পাতা, সজনা পাতা। এখানকার ফলের পাশাপাশিও এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে সবজি কিন্তু টাটকা উঠে। আপনারা চাইলে যারা সবজি ব্যবসা করেন তারা এই হাটটি থেকে সবজিও সংগ্রহ করতে পারেন। এটা একদম মেন সড়কের উপরে এই বাজারটি জমে ওঠে। এখানে টাটকা শাকসবজিও পাওয়া যায়। এটা হচ্ছে হেয়াকো বাজার। এই বাজারটিতে দুধও উঠে। আপনার না কি দুধ? ঠিক আপনার পালিত গরু কত করে? 100 করে। 100 টাকা 1 লিটার। এই বাজারটিতে নাম জানা অজানা হাজারো পণ্যের সমাহারে এই বাজারটি জমে ওঠে এবং একদম সড়ক বাজারের উপরে এই বাজারটি সড়ক বাজার হয়ে উঠেছে। রাস্তার দুই ধারে এই বাজারটি জমে ওঠে। সাপ্তাহিক রবিবার এই বাজারটি জমে ওঠে ভোর সকাল থেকে চলে বিকেল পর্যন্ত, এবং সাপ্তাহিক রবিবার ছাড়াও এই বাজার সবসময় এরকম জমজমাট হয়ে থাকে। দর্শক, আজকে ছিল আমাদের কাছে এই পর্যন্ত ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে। আমের এই যেন হুরুস্তুল হৈরই কাণ্ড চলছে এখানে হেয়াকো বাজারে। আপনারা দেখছেন যে রূপালী আম, বার্মিস আমের যেন একদম মানুষ হুরুস্তুল ভাবে নিয়ে যাচ্ছেন এই রূপালী আম এবং এই বার্মিস আম। আমরা আছি হেয়াকো বাজারে।
ফারুক ভাইয়ের মেলা, ফারুক ভাইয়ের আমের মেলা। 3 কেজি 100, 6 কেজি 200। শুধু কাস্টমারের সেবায় নিয়ে যেত আমরা। আয় হায়, ওই কিরে মধু মধু মধু, রসমলাই রসমলাই, কারেন্ট কারেন্ট, বিদ্যুৎ বিদ্যুৎ। 3 কেজি 100, 6 কেজি 200। রূপালি রূপালি, পাহাড়ি পাহাড়ি। কি খাবি রে, কি খাবি? পাহাড়ি খাবি না পাহাড়ি খাবি?
পাহাড়ের অথেন্টিক ফল আম, রূপালী এবং বার্মিস আম বিক্রির এই কৌশল, অভিনব কৌশলে দর্শক যেন উপড়ে পড়ে এখান থেকে ফল নিচ্ছেন এবং প্রচুর পরিমাণে ফল ফলাদি এখানে বেচা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
আমরা মধু, আমরা দিচ্ছি মধু, আমরা দিচ্ছি মধু, লগে দিচ্ছি কদু। হাই হাই হাই, কি খাবি বাঙালি? 3 কেজি 100 খা, 6 কেজি 200 খা। কি খাবি রে বাঙালি? মধু খাবি না চিনি খাবি?
বড় ভাই ওই এটা দে,
এটা হচ্ছে হেয়াকো বাজারে চলছে, হেয়াকো বাজারে এই বাজার, এবং সে সাথে হেয়াকো বাজারটিতে ফল ফলাদির বেশ জমজমাট হয়ে আছে।
এই তো বড় ভাই কি খাবি রে মধু? 6 কেজি ল, 6 কেজি 200 লরে 200 লা।
আমরা আছি ফারুক ভাইয়ের দোকানে এবং এখান থেকে রূপালী আমের খুব বেশ চাহিদা রয়েছে হাটে।
হাই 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 হাই, মধু খা মধু খা, মধুর লগে কদু খা।
মধু ফ্রি।
হ্যাঁ, পাহাড়ি মাল, পাহাড়ি মাল এর রূপে রূপে ভরা, পাহাড়ি পাহাড়ে ভরা, সুন্দরে সুন্দরে ভরা, রসে রসে মধু মধু ভরা। 3 কেজি 100, 6 কেজি 200 লরে বাঙালি।
আমের দাম আপনারা দেখতে পাচ্ছেন, আম রূপালী এবং ব্যানানা আমের
এমনি 200 লইছেন না?
টাকা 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 বলেছে। এই বাজারটিতে আমরা দেখতে পাচ্ছি আপনি তো অনেকগুলো আম নিয়েছেন, আমের চাহিদা কেমন এবং হচ্ছে যে এইগুলো আম কেমন আপনাদের,
এগুলা তো আমগুলা দেখতে ভালো লাগতেছে, মোটামুটি কালারও সুন্দর আছে, বলতেছে মিষ্টি হইব, দামও সস্তা আছে।
জি
কত করে নিয়েছেন?
এগুলো আমি 6 কেজি নিছি 200 টাকা, মোটামুটি ভালো আছে, অসুবিধা নেই।
স্যাটিসফাই তো নাকি?
আমগুলা লোকগুলো ভালো আছে, ব্যবসাটা যারা করে ওরা লোকগুলো ভালো আছে, ব্যবহার ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনারা চাইলে এই বাজারটিতে।